এই দেখো বন্ধুরা একদম বাটা মশলার, ওফ দেবী দেখতে লাগছে, কিন্তু আমি খাই না। আলুগুলো তোলা হয়ে গেল ভেজে।
ওই না
তো এই দেখো বন্ধুরা মাংসটা দিয়ে দিল, কি সুন্দর ফুটছে একদম দারুণ।
কেমন গলা আস্তে ধোঁয়া লাগে।
তো এই দেখো বন্ধুরা ঝোল একবারে। এই দেখো বন্ধুরা এখানে গ্যাসে হচ্ছে
ও ঠ্যাং
মাথা আমার ঠ্যাং।
মানে
বন্ধুরা দেখো হয়ে গেল ভোলা মাছের ঝাল।
কটা
মানু খাও ছাদে। আর আগের দিন তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, আর এই দেখো রোদ্দুর বেরিয়েছে অল্প বিস্তর। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই দেখো সকালে আকাশের অবস্থা, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে আর ভালোই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর আজকে একটু রোদ্দুরটা বেরিয়েছে, খুবই ভালো লাগছে। আর চারিদিকে প্রকৃতিটা দেখুন খুব সুন্দর লাগছে। আর ওখানে দুটো পাখি বসেছে, বেশ ভালোই লাগছে। আর আমাদের গাছের লাউ শাকগুলো দেখুন কি সুন্দর সবুজ হয়ে রয়েছে। তো কারা কারা প্রকৃতিকে ভালোবাসো প্লিজ কমেন্ট করো। দেখো আমাদের বাড়ি ঠাকুমারা এখানে করছে। আর করলা, এ বাবা করলা ফেটে পড়ে গেছে তো, করলা পেকে ফেটে পড়ে গেছে। এই তো এই এই তো এই দেখো মা চলে এসেছে আর সমস্ত কাচাকুচি করছে। তো সকাল সকাল কাচাকুচি করে, যেহেতু রোদ্দুরটা শীতের রোদ্দুর তো তাড়াতাড়িই চলে যায়, তো তার জন্য ওখানে কাচাকুচি করে সমস্ত দেওয়া হয়ে গেছে। আর আগের দিন তো কাচা হয়েছিল, তো সেগুলো ভালো শুকায়নি। আর এখন এই দেখো তো ছাদেই করছে, কারণ নিচে করলে নিচে থেকে আনার খুব অসুবিধা হয়। এই দেখো নিচে কাকিমা বাসন মাজছে কলেতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজ কাকিমা বানাবে খাসির মাংসের টেংরি। আর এই দেখুন আলু কেটে সিদ্ধ করে রেখেছে, সাথে হবে করলা ভাজা।
বলে কাকিমাটা কাজে
আর এখানে আছে দেখুন ভোলা মাছ, তো ভোলা মাছের ঝাল।
তুলি বলে কাকিমাটা
আর এই দেখুন আমার কাকিমা যে একদম নতুন ড্রেস পরে ফেলেছে।
আবার নতুন দেশ হয়েছে ফোনে উঠে বলে নাকি?
আর এই দেখুন গরম মধ্যে তেল দিয়ে দিয়েছে। তো আজকে রান্না হবে খাসির মাংস টেংরি, তাই তো? আর এই টেংরির ঝোল। এই দেখো বন্ধুরা, হ্যাঁ এই দেখো বন্ধুরা কাকিমা শিলে মশলা বাটছে।
ও আবার বলে আমার দোকানের দিকে দেখতে পারে না।
এটা কিসের মশলা বাটছে? সর্ষে?
এই তো মাংস আর এ সরছে না, গোলমরিচ আর শুকনো লঙ্কা, আদা রসুন বাটা, জিরে বাটা হয়ে গেছে তো মেখে দিয়ে দিচ্ছি, তো মেখে দিয়ে দিচ্ছি।
তাহলে ও গোলমরিচ আর শুকনো লঙ্কা। ও আচ্ছা, বেটে ফেলেছো? ও এর মধ্যে মাখা হয়ে গেছে না, ম্যারিনেশন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছে।
তো আলুটা এবার দিচ্ছে, এবার আলুটা ভাজা এখানে। তো এই দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছে আর তেলের মধ্যে আলু।
হ্যাঁ হ্যাঁ
এই ভালো আর শীতকালে যেন আলুটা বেশি ভালো লাগে বলো খেতে, আলুর দম।
হ্যাঁ হ্যাঁ শীতকালটা গরমটা সব কিছু চড়াটে, গরমটা সব কিছু চড়াতে লাগে বলো বটি।
হ্যাঁ গরমকালে কিচ্ছুই ভালো লাগে না।
গরমেতে তো ভাল লাগে না।
না
আর তুমি দেখেছো তো বেচো না এখানে ওই সাথীতে মেজে রেখে দেবে। ওই মধ্যে মাটি ফেলা খায়,
কে
ওই মধ্যে মাটি ফেলা খায়, এখানে ঠিক চলে এলো।
তো এই দেখো আলুগুলো তোলা হয়ে গেল ভেজে, ওখানে আমি আস্তে দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা একদম বাটা মশলার, ওফ দেবী দেখতে লাগছে, কিন্তু আমি খাই না। তো বন্ধুরা এই দেখুন এখানে তো পুরো মশলা টশলা সব বাটা হয়ে গেছে, আর উনুনটা দেখুন দারুণ জ্বলছে। আর এখানে আলু ফালু তো সব ভাজছে, আর মশলা তো শিলে বাটলে বেশ খুব সুন্দর খেতে হয়, তো আপনারা এইভাবেই শিলে বেটে খাবেন।
হ্যাঁ এই
তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে আর তেলটা দিয়ে দিয়েছে।
ঘি এই ঘিয়ের কৌটোটা কর
এই দেখুন বন্ধুরা কাটা পেঁয়াজ, আর এইবার দিয়ে দেবে।
আলু যেটা ফেনা বলে ওই জন্য এই তো কাটা
হুম, তো পেঁয়াজগুলো এবার দিয়ে দিচ্ছে।
কিছু এখন ডিউটিতে তাহলে বাবা কখন ভাত খেতে আসবে মেয়েটা বললো ভাত খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসবে দুটোর সময়।
ও তুমি ওই জন্যে
তো এই দেখো পেঁয়াজটা ভাজা হচ্ছে। এখন কেউ যদি একটা তো ধরে ধরে করে না হেভি হয় তাহলে ভিডিওটা।
হ্যাঁ কিন্তু কে করবে বল না।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। উনুনটা হেভি জ্বলছে বলো, উনুনটা হেভি জ্বলছে।
হ্যাঁ হুম
তো এই দেখো পুরো লাল লাল কালার হয়েছে। আরে মনে হচ্ছে দেখি মনে হচ্ছে খাই বলে, দেখতে পাই না ওই জন্য মাসি কি বলে ও দেখতে পাই না ওইরকম করে বলে হিংসুটে দেয়।
হ্যাঁ
যখন কিছু থাকবে না তখন আমার মাসিদের পেছন পেছন ঘুরবে। হ্যাঁ
বল খেলা হয়, অনেক রকম খেলা।
আর এই দেখো টমেটোগুলো দিয়ে দিয়েছে এর মধ্যে।
না এক কথা না এলাচ দিয়ে যাও
তো দেখ
না, আমি আবার কথা কথা দেখতে মরি হাসিটা।
আর এই দেখো গোটা কাকিমা আবার গোটা গোটা টমেটো ছেড়ে দেয়।
হ্যাঁ।
না বলছি কি রান্না ভালো লেগেছে বলেছে।
তো তো এই দেখো বন্ধুরা একদম খাসির মাংসটা কষে কষে পুরো কালো হয়ে গেছে। আর দেখো পেঁয়াজ পেঁয়াজগুলোও একদম ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর টমেটোগুলো দেখো এর মধ্যেই একদম ভাজা হয়ে গেছে।
তো এখানে রয়েছে, আর ওখানে কাকা গরম জল বসিয়েছে তো মাংসের ঝোলে দেওয়ার জন্য। তো এবার কাকিমা এগুলোকে তুলে নিল, তুলে নিয়ে গেলে দাও।
হ্যাঁ হ্যাঁ, হাতে করে গেলে দেবো।
তো দেখো দেখো কতটা কালার হয়েছে আর কি সুন্দর কালো কালো হয়েছে খাসির মাংস চিংড়ি,
ও তার মানে এই জলটা গরম করতে তো দেওয়ার তাহলে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
তাড়াতাড়ি তবে ফুটবে বলে বললি।
হুম, টকবক টকবক করে ফুটছে, একদম অনেকক্ষণ ধরে ফুটছে।
এলো কালকেও যাবো।
আর কিছু দেবে না, হয়ে গেছে
এখন তিন মাস কাজ করে নেবো এখন টাকা।
হ্যাঁ,
না? তো এদিকে তো ভোলা মাছটা ছিল, আর এই দেখুন ভোলা মাছটা ভাজা হচ্ছে। আর আজকে বানানো হবে ভোলা মাছের ঝাল। আর ভোলা মাছগুলো আগে প্রথমে কাকিমা মাথাগুলো ভেজে নিয়েছিলো, আর এদিকে তারপরে সমস্ত ভোলা মাছটা ভেজে নিল। আর ভোলা মাছের ঝালের জন্য দিয়ে দিয়েছে একটা গোটা টমেটো, আর এখানে দিয়েছে আদা রসুন। তো সমস্ত কিছু শিলে বেটে নিয়েছে, আর এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
নাহলে হয়ে যাচ্ছে না
ভোলা মাছের ঝাল, এই দেখো ভোলা মাছ
হ্যাঁ,
গোয়া বলো
চোখটা বার কর, তোমাকে বলবো।
দেখতে পাইনি, শ্যাম্পু দেখতে পাইনি। পড়ে গেছে।
এইখানে রাখো।
দাঁড়াও ডাকছি,
হ্যাঁ, আবার আগে।
ব্যাস হয়ে গেল
হ্যাঁ,
ভোলা মাছের ঝাল।
হুম, বলো ভাই ধান। আচ্ছা,
এখানে আলুটা কষছে দাও।
হুম হুম, করছি, হয়ে গেছে বলো এবার।
হুম
একটু কাইকাই থাক বলো বললি।
হুম বন্ধুরা দেখো হয়ে গেল ভোলা মাছের ঝাল। আর এদিকে এখন ধিমে আছে হচ্ছে ঝোল, গুড়গুড় গুড়গুড় করে ফুটছে। তো এইখানেই দেখো কাকিমার মাংস ঝোল হয়ে গেছে,
না তো
বল
খাচ্ছে। মাংস ঝোলটা নিবি তো, খাবি তো?
এই তো
দেখি ফটো তোলায় মাংস, ডাল, ডাল,
মাংস কয়? আরে বামনু খাও রে খাও রে, এই হলো খাসি।
মাংস ঝোল
দাও দাও দাও, খাও মানু।
বল।
ভালো অনেক।
কুণাল এখন ওই কুণাল হয় ওইখানে। আরে দেখো কাকিমা খাচ্ছে ঝোল দিয়ে ভাত।
আলু গলে গেছে।
তো দুপুরে সমস্ত রান্না বান্না শেষ, আর এখানে চলছে খাওয়া দাওয়ার পালা। আর এই দেখুন কাকিমা, মৃণাল সবাই মিলে খেতে বসেছি। আর আমি তো শাক আনতে গিয়েছিলাম, তো সেই শাক ভাজা। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা।